Tojo's Mom's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি চিতই পিঠে মাটির পাত্রে না করে কিভাবে লোহার কড়াই বা অ্যালুমিনিয়ামের কড়াইয়ে চিতই পিঠে খুব সহজেই কিন্তু ওঠানো যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করে নেব।
ব্যাটার গোলার জন্য দেখুন একটা পাত্র নিয়ে নিয়েছি। মেজারিং কাপে 2 কাপ আমরা চালের গুঁড়ো নিয়ে নেব। এটা গোবিন্দভোগ চালের গুঁড়ো। চালের গুঁড়ো নেওয়ার পরে আমরা এখানে দিয়ে দেব 1 টেবিল স্পুন লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে কিন্তু এই গুঁড়োটা, চালের গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি। প্রথমেই দেখুন আমরা কিন্তু জলটা গরম করে নিয়েছিলাম। জলটা এমনই হতে হবে এই চিতই পিঠে বানানোর জন্য, হাত সহ্য করার ক্ষমতা থাকে যেন, সেরকমভাবেই কিন্তু জল গরম করে আমাদের নিতে হবে। এইবার দেখুন যে মেজারিং কাপে আমরা চালের গুঁড়োটা মেপে নিয়েছিলাম সেই মেজারিং কাপেই কিন্তু আমরা জলটা গরমটা নিয়ে নিচ্ছি। 2 কাপ আমরা চালের গুঁড়ো নিয়েছিলাম, তাই 2 কাপ মেপেই কিন্তু আমরা গরম জলটা ইউজ করব। গরম জলটা মেশাবো আর এরকমভাবে গুলতে থাকবো। 2 কাপ মেশানোর পরেও যদি আমাদের ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে যদি আমাদের লাগে তাহলেই আমরা দেব, নাহলে কিন্তু আমরা এই মেজারিং কাপেই 2 কাপই কিন্তু জল ইউজ করব এই চিতই পিঠে বা আশকি পিঠে জন্য। দেখুন অনবরত কিন্তু এইভাবে আমরা মিশিয়ে নেব ব্যাটারটাকে খুব স্মুদি। যত যেরকম এরকমভাবে আমরা মিশিয়ে নেব তত কিন্তু একটা স্মুদি ব্যাটার তৈরি হবে। 2 কাপের বেশি কিন্তু এখনও আমি জল দিইনি। দিয়ে 15 থেকে 20 মিনিট আমরা কিন্তু এই ব্যাটারটা গোলার পরে চাপা ঢাকা দিয়ে কিন্তু আমরা রেখে দেব। চাপা ঢাকা তুলে নিলাম। তুলে নিয়ে কিন্তু এরকম হ্যান্ড উইংসের সাহায্যে আমরা খুব ভালোভাবে ব্যাটারটাকে মিক্সড করে নেব প্রায় 5 থেকে 6 মিনিট ধরে। আপনারা চাইলে কিন্তু হ্যান্ড উইংসে একটু সময় লাগবে, চাইলে কিন্তু মিক্সিতেও একবার ব্যাটারটাকে ঘুরিয়ে নিতে পারেন, তাহলে একটা স্মুথ পেস্ট তৈরি হবে। দেখুন প্রায় 5-6 মিনিট কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে একটা স্মুদি ব্যাটার তৈরি করে নিয়েছি এবং ব্যাটারটার ঘনত্বটা একবার অবশ্যই দেখিয়ে দিই। ঠিক এই রকম কিন্তু ফুলে এরকম হয়েছে। ঠিক এই রকম কিন্তু চিতই পিঠের জন্যই আমাদের ঘনত্বটা বা ব্যাটারটা লাগবে। এবং একদম শেষে যখনই আমরা জাস্ট তৈরি করব সেই সময়তেই কিন্তু আমরা 1 টেবিল স্পুন দিয়ে দেব খাবার সোডা। এটা কিন্তু জাস্ট ঠিক তৈরি করার আগেই আমাদের দিয়ে নিতে হবে, তার আগে কিন্তু আমরা এটা দেব না। এবার এই খাবার সোডাটা দিয়েই কিন্তু খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব ব্যাটারটাকে।
দেখুন আমাদের মেশানো কিন্তু একদম কমপ্লিট। আজকে দেখুন চিতই পিঠে কিন্তু মাটির পাত্রে করব না, মাটির পাত্রে আমার আগেই চিতই পিঠে করা আছে। নিয়ে নিয়েছি লোহার কড়াই। লোহার কড়াই বা অ্যালুমিনিয়ামের কড়াই, যে কোনো কড়াইতেই কিন্তু করা যায় খুব সুন্দরভাবে। খুব ভালোভাবে কিন্তু রিফাইন তেল বা সাদা তেল একটু মাখিয়ে নিচ্ছি কড়াইটাতে, এবং কড়াইটা একটু গরম হতে লাগবে। তেল মাখিয়ে নেওয়ার পর এরকম একটা সাদা কাপড়ে কিন্তু এই জল দিয়ে, সামান্য জল দিয়ে এরকমভাবে মুছে নেব যাতে তেলের গন্ধটা কিন্তু চলে যায়। আর ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে গুলে নিচ্ছি। ঠিক এইরকমভাবে ব্যাটারটা যতবার দেব ততবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এরকম ডাব্বু হাতা দিয়ে এক হাতা ব্যাটার তুলে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে কিন্তু এই এক হাতা ব্যাটার খুব সুন্দরভাবে দিয়ে দিলাম। দিয়েই আমরা এরকম চাপা ঢাকা দিয়ে দেব। এরকমভাবে আমরা চাপা ঢাকা দিয়ে দিলাম। একটু সময় লাগবে কিন্তু, প্রায় 3-4 মিনিট আমরা অপেক্ষা করব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু হাইয়ে করে রাখবো। দেখুন আমরা চাপা ঢাকাটা তুলে নিচ্ছি। খুব সুন্দর কিন্তু দেখুন তৈরি হয়ে গেছে। অসংখ্য ছিদ্রযুক্ত, খুব অনায়াসেই দেখুন উঠে আসলো। এবং একবার পিছনটাও দেখিয়ে দিই, খুব সুন্দর কিন্তু হয়েছে। এইভাবেই লোহার কড়াইতেও কিন্তু আমরা খুব সহজেই তৈরি করে নিতে পারবো চিতই পিঠে বা আশকি পিঠে। এবার দেখুন আমাদের যদি লোহার পাত্র না থাকে, অ্যালুমিনিয়ামের কড়াই কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে। ঠিক একই রকমভাবে অ্যালুমিনিয়ামের কড়াইতেও এইভাবে হোয়াইট অয়েল বা সাদা তেল কিন্তু আমরা ব্রাশ করে নিলাম এবং কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরেই যে তেলটা আমরা দিয়েছি সেই তেলটা কিন্তু আমরা একটা সাদা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নেব, যাতে কোনো রকম তেল বা গন্ধ না থাকে তেলের। ঠিক একই রকম কিন্তু এক হাতা ব্যাটার কিন্তু এইভাবে অ্যালুমিনিয়ামের কড়াইতে আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা এইভাবে স্টিলের ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে চাপা ঢাকা দিয়ে রাখবো। এখানেও আমরা 3-4 মিনিট ওয়েট করব। চাপা ঢাকা তুলে নিচ্ছি। দেখুন 3-4 মিনিট অপেক্ষা করার পরে এবার একটা খুন্তির সাহায্যে কিন্তু এইভাবে তুলে নেব। দেখুন এটাও কিন্তু খুব সহজেই কিন্তু উঠে আসছে, একদম দেখুন কোথাও লেগে নেই। আর একবার সামনের দিকে দেখিয়ে দিই কি দারুণ ফুলেছে এবং অসংখ্য ছিদ্র কিন্তু হয়েছে। অসংখ্য ছিদ্র হলেই কিন্তু আমরা বুঝবো আমাদের পারফেক্ট কিন্তু চিতই পিঠেটা হয়ে এসছে। এইভাবে এক এক করে কিন্তু চিতই পিঠেগুলো আমরা তৈরি করে নিচ্ছি।
অ্যালুমিনিয়ামের পাত্রে বা লোহার কড়াইতে কিভাবে চিতই পিঠে করানো যায় সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। কেমন লাগলো আজকের এই চিতই পিঠে বা আশকে পিঠের রেসিপিটা অবশ্যই একবার কমেন্টের মাধ্যমে জানাবেন। এইভাবে পাতলা গুড় বা ঝোলা গুড় বা তাঁতরস যেটাই বলেন না কেন, এইটা দিয়ে খেতে কিন্তু এই চিতই পিঠে ভীষণই সুন্দর লাগবে, টেস্টি লাগবে। দেখুন কতটা নরম হয়েছে, একবার দেখিয়ে দিই। আর কতটা জালিদারও হয়েছে, পেছনটা কিন্তু আমাদের খুব সুন্দরভাবে রয়েছে। প্রত্যেকটা পিঠে কিন্তু এইভাবে ফুলে রয়েছে, জালিদার রয়েছে এবং নরমও রয়েছে। একবার দেখে নিন। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তবে অবশ্যই বলবো লাইক বা শেয়ার করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিলে আমার সমস্ত রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম যাবে। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো ভিন্ন স্বাদের নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।